তিহারে বন্দি উমর খালিদের চিঠি, বন্দি দশার কোনো পরিবর্তন ঘটেনি লিখছেন খালিদ। দ্রুত বিচারের শেষে বন্দিরা মুক্তির অপেক্ষায় থাকেন, চিঠিতে লিখলেন বন্দি উমর খালিদ। তিহারে বন্দি উমর খালিদের চিঠি, বন্দি দশার কোনো পরিবর্তন ঘটেনি বলে চিঠিতে উল্লেখ করেছেন। দ্রুত বিচারের শেষে বন্দিরা মুক্তির অপেক্ষায় থাকেন, চিঠিতে উল্লেখ করেছেন উমর খালিদ। তিহার জেল থেকে তিহারে বন্দি রয়েছেন উমর খালিদ এবং সেখানেই কিন্তু বন্দি দশাতে থাকাকালীন চিঠি দিয়েছেন। বন্দি দশার কোনো পরিবর্তন ঘটেনি লিখছেন খালিদ। দ্রুত বিচার শেষে বন্দিরা মুক্তির অপেক্ষায় থাকেন, তিনিও মুক্তির অপেক্ষায় রয়েছেন বলে চিঠিতে উল্লেখ করেছেন। পীযূষ কান্তি নাগ রয়েছেন আমার সঙ্গে টেলিফোনে। পীযূষ, আর কি লিখেছেন বন্দি উমর খালিদ?
হ্যালো,
পীযূষ, শোনা যাচ্ছে? বন্দি উমর খালিদ চিঠিতে আর কি লিখেছেন, কার উদ্দেশ্যেই বা তার এই চিঠি?
হ্যাঁ শোনা যাচ্ছে। হ্যাঁ দেখো, উমর খালিদকে আজ থেকে প্রায় পাঁচ বছর আগে গ্রেপ্তার করা হয়েছিল। বর্তমানে সে তিহার জেলে রয়েছে। আদিবাসীদের ওপরে পিএইচডি করেছিল এই উমর খালিদ। পরবর্তীকালে তার বেশ কিছু বিষয় দিয়ে ওপর ভিত্তি করে তাকে গ্রেপ্তার করা হয়। উমর খালিদ এই বন্দি দশা থাকাকালীন তিনি একটি চিঠিতে বেশ কিছু বিষয় উল্লেখ করেছেন। তিনি বলেছেন যে প্রত্যেক বন্দিরই চায় যে তারা সেই জায়গা থেকে মুক্ত হোক এবং তারা নিজে নিজে একটি জায়গায় অবস্থান করুক, অর্থাৎ তারা মুক্তি চায় এবং মুক্তি চাইতে গেলে মূলত ভারতবর্ষের বিচার ব্যবস্থা এবং ন্যায় বিচারের এর ওপরেই তাদের নির্ভর করতে হয়। উমর খালিদ তার চিঠিতে এও উল্লেখ করেছেন যে তিনি যে এই দীর্ঘদিন ধরে পাঁচ বছর ধরে জেলে রয়েছেন, কিন্তু তার সেই ছোট্ট গণ্ডির মধ্যে থেকে যে পরিস্থিতি তিনি চিন্তা করছেন যে বাইরের জগতে এত আধুনিকতার ছাপ এসেছে, কিন্তু বন্দি দশার মধ্যে যেসব যারা জেলে বন্দি থাকেন তাদের বন্দি দশার কোনো পরিবর্তন আসেনি। The house of death বইটি তিনি পড়েছেন এবং তার থেকেই তিনি উপলব্ধি করতে পেরেছেন যে এই জেলে যারা বন্দী থাকেন, অর্থাৎ সংশোধনাগারে যারা বন্দী থাকেন, তাদের মূলত তারা যে বাইরের জগতে তারা বেরোতে চান, কিন্তু সেক্ষেত্রে ন্যায় বিচার বাধা হয়ে দাঁড়ায়। অর্থাৎ ভারতবর্ষের বিচার ব্যবস্থা এবং ন্যায় বিচার ব্যবস্থার দ্রুততা যদি সম্পন্ন হতো তাহলে তাদের এই চিন্তা ভাবনা ফলপ্রসূ হতো। এটাই তিনি তার চিঠিতে উল্লেখ করেছেন। উমর খালিদের এই চিঠি থেকে এটা পরিষ্কার যে ভারতবর্ষের বিভিন্ন সংশোধনাগারে বন্দীরা যে দীর্ঘদিন ধরে তারা জেল হেফাজতে রয়েছেন এবং তাদের যে বিচার প্রক্রিয়া, সেই বিচার প্রক্রিয়ার বিলম্বতার কারণেই কিন্তু তাদের এই চিন্তা ভাবনা, এই মানসিকতা।
যারা সংশোধনাগারে রয়েছেন সেই সংশোধনাগারে হয়তো সবাই সমস্ত অভিযুক্তই আসল অভিযুক্ত নয়, কিন্তু তাদের ক্ষেত্রেও কিন্তু এই বিচার ব্যবস্থা দ্রুততার সঙ্গে যদি না হয় তাহলে তারা দিনের পর দিন জেলে থাকবেন। এবং সেক্ষেত্রে উমর খালিদ উল্লেখ করেছেন, জেলের বন্দি দশায় যারা কুড়ি বছরের ওপর রয়েছে তাদের কাছেও যেন মনে হয় যে তারা দু বছর রয়েছেন জেলে, দু বছর অতিক্রান্ত হয়েছে। অর্থাৎ জেলবন্দি অবস্থায় তাদের যে জীবনযাপন বা জীবনধারা, সেই জীবনধারাটাকে তারা সেইখান থেকে বেরিয়ে আসতে চাওয়ার জন্য তারা বহি বাইরের জগতে তারা বেরোতে চায়, কিন্তু তাদের সমস্ত কিছু নির্ভর করে ন্যায় বিচারের ওপর।
হ্যাঁ
ভারতবর্ষের ন্যায় বিচার যদি আরো দ্রুততার সঙ্গে হতো হয়তো এই মানুষগুলো সব তাড়াতাড়ি অতি দ্রুত মুক্তি পেত, এমনটাই উমর খালিদের চিঠির পরে মনে করছেন আইনজ্ঞ মহল।
হ্যাঁ পীযূষ,
ঋষি।
ধন্যবাদ পীযূষ। কথা বলছিলাম প্রতিনিধি পীযূষ কান্তি নাগের সঙ্গে।